আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিঠু কিচেনে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে পর্বে তৈরি করে দেখাবো মজাদার মুসুরি ডাল দিয়ে পেঁয়াজু। চলছে রমজান মাস, আমরা কিন্তু পেঁয়াজুটা সবাই ঘরে বানিয়ে খেয়ে থাকি। তো এখানে আমি 250 গ্রাম মুসুরি ডাল নিয়েছি। এই ডালটা বাটার ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা পেঁয়াজুটা তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করব। আশা করি এই রেসিপিটাও আপনাদের অনেক কাজে লাগবে। তো প্রথমে আমাদের এই ডালটাকে ভিজিয়ে নিতে হবে। তো আপনারা চাইলে বেশিও বানিয়ে নিতে পারেন। তা আমি এই 250 গ্রাম ডালকে এখন পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা কিন্তু ডালটা ফুলে ডাবল হয়ে যাবে। তো ফিরে আসছি আধা ঘন্টা পর। ফিরে আসলাম আধা ঘন্টা পর। আধা ঘন্টার জন্য যে আমরা ডালটা ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু ফুলে গিয়েছে। তো এখন ডালটাকে এভাবে ভালো করে কষলিয়ে ধুয়ে নিতে হবে অবশ্যই। ধুয়ে তারপরে আমরা কি কি দিয়ে এই ডালটা মাখাবো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারাও এই রমজান মাসে ঘরে মজাদার পেঁয়াজুটা তৈরি করে খেতে পারবেন। তো এভাবে আমি ডালটাকে কষলিয়ে ধুয়ে নিব। তো আমাদের মুসুরি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা এই ডালটার সাথে কি কি উপকরণ অ্যাড করব সেটাও দেখিয়ে দিই। আমাদের লাগছে প্রথমে পেঁয়াজ কুচি, লাগছে বেসন, চালের গুঁড়ি। তো আমি এখানে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ি, 1 কাপ বেসন আর স্বাদ অনুযায়ী লবণ। আর বাকি উপকরণগুলো আমি দিব আর বলবো। তো প্রথমে আমাদের এই পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ স্বাদ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটাও দিবেন অবশ্যই। এখন দিয়ে দিব কিছুটা শুকনো মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ। যেহেতু আমরা এখানে কাঁচা মরিচ দিব, তো শুকনো ঝালটা একটু কমিয়ে নিলাম। তো এই তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ফ্রোজেন করে কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী অ্যাড করবেন। তো এই তো উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়ি।
এখন দিয়ে দিব এখানে বেসন। তো এই উপকরণে কিন্তু আমাদের পেঁয়াজুটা মোটামুটি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ হয়েছে। তো আপনারা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারেন। তো এভাবে আমি সম্পূর্ণই মাখিয়ে নিব। আর যেহেতু পেঁয়াজু হবে, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেই মজা হয়। তো এখানে আমি আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি এখানে প্রায় হাফ কেজির মতন পেঁয়াজই অ্যাড করেছি। তো দেখতেই পাচ্ছেন। আর ধনিয়া পাতাটা আমি পরে দিব। তো এখন হাত দিয়ে মেখে নিতে হবে। এভাবে হাত দিয়ে মেখে নিলে কিন্তু আঠালো ভাব চলে আসবে। তো চেষ্টা করবেন হাত দিয়েই মেখে নেওয়ার জন্য। আর এই যে ডালটা কিন্তু আরও নরম হয়ে যাবে এই হাত দিয়ে মেখে নেওয়ার জন্য। তো এভাবে আমি সম্পূর্ণ উপকরণগুলোই হাত দিয়ে মেখে তারপরে আমরা ধনিয়া পাতাটা পরে অ্যাড করছি। তো দেখতে পাচ্ছেন মাখতে মাখতে কিন্তু আঠালো হয়ে গিয়েছে। আর এই যে ডালটা একটু আস্তে আস্তে ভাব থাকে, এই পেঁয়াজুটা খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করবেন এই রমজান মাসে। তো আমাদের মাখানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমরা দিয়ে দিব ধনিয়া পাতা। আপনারা চাইলে পুদিনা পাতাটাও দিতে পারেন। তো ধনিয়া পাতাটা দিয়ে একটু মেখে নিব। তো এভাবে মেখে আমরা পেঁয়াজুটাকে ভেজে নিব। কিভাবে ভাজবো সেটাও দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন, এই তো আমরা এখন এভাবে এভাবে মুট করে নিব। মুট করে তারপরে ভেজে নিব। তো এইভাবে আমরা মুট করেই তেলে ছেড়ে দিব। তো আমাদের মাখানো শেষ। তো চলুন আমরা এখন এই পেঁয়াজুটা ভেজে নেই কিভাবে সেটাও দেখিয়ে দিই আপনাদেরকে। এই তো এভাবে নিলে কিন্তু, তো আপনারা এভাবে চেপে চেপে তেলে ছেড়ে দিলেই পেঁয়াজুটা হয়ে যাবে। তো চলুন চুলায় চলে যাই আমরা পেঁয়াজুটা ভাজার জন্য। ভাজার জন্য চুলায় চলে আসলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়েছি। তো এখন আমরা পেঁয়াজুটাকে ভেজেও দেখাবো।
তো এভাবে নিয়ে তবে এভাবে ছেড়ে দিবেন। তো এভাবে ছেড়ে দিলেই কিন্তু পেঁয়াজুটা ভাজা হবে ঠিকঠাক মতন। আর এই আস্তা ডালটা এখন একটু নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এভাবে আমি সম্পূর্ণ পেঁয়াজুটি দিয়ে ভেজে নেব। তো রমজান মাসে এভাবে পেঁয়াজু বানিয়ে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো এভাবে সম্পূর্ণ পেঁয়াজু দিয়েই আমি ভেজে নিচ্ছি। আমাদের পেঁয়াজুটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে দিয়ে কালার চলে এসেছে। তো এখন এভাবে উল্টিয়ে দিতে হবে। তো দেখুন একটি পেঁয়াজু কিন্তু ভেঙে যায়নি। যদি আপনারা আস্ত ডাল দিয়ে পেঁয়াজু তৈরি করতে চান এই রেসিপি ফলো করতে পারেন। তো আমাদের পেঁয়াজুটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এখন আমি এভাবে উল্টিয়ে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পেঁয়াজুটাই উল্টিয়ে নিলাম। তো আরেকটু হলে আমরা নামিয়ে নিব। তো এরকম কালার হলেই নামিয়ে নেবেন। তো এরকম কালার হলেই নামিয়ে নেবেন। তো পেঁয়াজুগুলো এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিব। তো এই রমজানে এরকম আস্ত ডাল দিয়ে কিভাবে পেঁয়াজু তৈরি করবেন সেই রেসিপিটাই শেয়ার করলাম। আশা করি এই রেসিপিটাও আপনাদের অনেক কাজে লাগবে। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখন আমরা এভাবে তেলটা ঝরিয়ে পেঁয়াজুটাকে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন একটা পেঁয়াজও কিন্তু ভেঙে যায়নি, কালারটাও কতটা ঠিকঠাক হয়েছে। তো এভাবে তেলটা ঝরিয়ে আপনারা উঠিয়ে নেবেন। আমাদের পেঁয়াজুগুলো উঠানো হয়ে গিয়েছে। এখন আমরা আরও কিছুটা পেঁয়াজু ভেজে নিব। তো আমাদের এবারের পেঁয়াজুটা ভাজা হলেই আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো। তো এবারে ওইভাবে সেমভাবে দিয়ে দিচ্ছি।
তো এবার একটা ভাজা হলে আপনাদেরকে পরিবেশন করেও দেখাবো কেমন হলো আমাদের পেঁয়াজুটা। তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার আস্ত ডালের পেঁয়াজু রেসিপি। এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।